মেয়াদ শেষ হওয়ার পরও যে কারণে ভারত ছাড়ছেন না শেখ হাসিনা জানিয়ে দেব বিগত সরকারগুলো চোদ্দ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে যেন রুনি হত্যার বিচার করে দায় মুক্তির সময় এখন বলছেন দুদু এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে ডক্টর ইউনুস এবং সর্বশেষ জানাবে এই হত্যাকাণ্ডের দায় কার প্রশ্ন আওয়ামী লীগের দর্শক শুনছিলেন সংবাদ শিরোনামে এখন বিস্তারিত মেয়াদ শেষ হওয়ার পরও যে কারণে ভারত ছাড়ছেন না শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যত্থানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনায় ভারত অবস্থানের পঁয়তাল্লিশ দিন অবহিত হয়ে গেছে তবে পঁয়তাল্লিশ দিনের সময়সীমা পেরিয়ে যাওয়ায় তিনি এখন আর ভারতে অবস্থানের কূটনৈতিক দায় মুক্তি পাবেন না এখন তিনি দিল্লির রাজনৈতিক সিদ্ধান্ত মোতাবেক ভারতে আছেন মানবিক কারণ বিবেচনায় তাকে আশ্রয় দিয়েছে ভারত শেখ হাসিনা কিসের ভিত্তিতে ভারতে অবস্থান করছেন সে সম্পর্কে দিল্লির তরফ থেকে প্রকাশ্যে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি যদিও দিল্লি বলছে ভারতের কূটনৈতিক সম্পর্ক হবে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রী সুব্রহমোনিয়াম জয় সরকার বলেছেন আমরা যে সরকার ক্ষমতায় গভর্নমেন্ট অফ দ্য ডে থাকে তার সঙ্গে কাজ করি শেখ হাসিনা যে ভারতে আসছে সেটা স্বীকার করলো কিসের ভিত্তিতে তিনি আছেন সে সম্পর্কে দিল্লির তরফে কিছুই বলা হয়নি তবে বিশ্লেষকরা মনে করেন শেখ হাসিনা ভারতের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত এই কারণে তাকে মানবিক বিবেচনায় আশ্রয় দিয়েছে বলতে দৃশ্য মনে হচ্ছে 1959 সালে তিব্বত অধিগ্রহণ করলে দালাই লামাকে ভারতে আশ্রয় দিয়েছেন উনিশশো সালে আফগানিস্তানে ভারতপন্থী নেতা মোহাম্মদ নজিবুল্লাহকে আশ্রয় দিয়েছিল ভারত উনিশশো সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পরিবারের অধিকাংশ সদস্য সহ হত্যা করা হলে শেখ হাসিনা ও শেখ রেহেনাকে ভারত আশ্রয় দিয়েছিলেন তদন্তে তল প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী উনিশশো সালে বাংলাদেশে ফিরে আসার পূর্বে পর্যন্ত শেখ হাসিনা ভারতে আশ্রিত ছিলেন কোন আইনের ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এমন প্রশ্ন জবাবে বাংলাদেশের পরস্ট উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেন বলছেন সব কিছু আইন দিয়ে চলে না তিনি আরও বলেন শেখ হাসিনা ভারতে অবস্থান করে রাজনৈতিক কথাবার্তা বলছেন এটা অস্বস্তিকর বিষয়টি ভারত সরকারকে অন্তর্বর্তী সরকার জানিয়েছে বলেও তিনি উল্লেখ করেন বাংলাদেশে ভারতের মধ্যে পড়ত্যপূর্ণ চুক্তি আছে দু হাজার তেরো সালে শেখ হাসিনা সরকারি চুক্তিটি সই করেছিল এই চুক্তির আয়তায় অন্তর্বর্তী সরকার ইচ্ছে করে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে ভারত শরণার্থী সংক্রান্ত আন্তর্জাতিক কনভেনশনে সই করেনি তাই শেখ হাসিনা শরণার্থী হিসেবে ভারতে আশ্রয় পাবেন না তবে ভারত একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রত্যেকটি আলাদা ঘটনা বিচার বিশ্লেষণ করে রাজনৈতিক প্রভাবে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে সংশ্লিষ্টরা ধারণা করছে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত রাজনৈতিক বিবেচনায় নেওয়া হয়েছে এখন মানবিক বিষয় বিবেচনা করা হয়েছে ছাত্র চরিত্র অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা ও তার বোন শেখ রেহেনা একটি সামরিক বিমান যোগে দেশ ত্যাগ করে ভারত আশ্রয় নেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে ডক্টর ইউনুস অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনু জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে অংশ নিতে যাচ্ছেন নিউ অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকে বসবেন তিনি এছাড়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার সেখানে বাইডেনের সঙ্গে ইউনুসের দেখা হওয়ার সুযোগ রয়েছে একটি সূত্র জানা যায় আগামী তেইশ সেপ্টেম্বর ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেবেন প্রধান উপদেষ্টা চব্বিশ সেপ্টেম্বর তিনি নিউ ইয়র্ক পৌঁছাবেন সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ বিস্তারিত বক্তব্য দেবেন ডক্টর ইউনুস ওই দিন সব অনুষ্ঠানিকতা শেষ দেশের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে তার প্রধান উপদেষ্টা নিউইয়র্ক ইয়র্ক সফরে জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রধানের সৌজন্য সাক্ষাৎ পায় নিশ্চিত সফরে বিভিন্ন দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত হবে অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক যে হচ্ছে সেটি নিশ্চিত হওয়া গেছে এছাড়া ডক্টর জিনিসের সঙ্গে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা আলী বাহরাইনের ক্রাউন প্রিন্স হামাদ বিন ইসা আল খলিফা নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী ডিকশক মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুজ্জু মার্কিন পরসরাষ্ট্র অ্যান্টনি ব্লিনকান ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন্ডার লিয়েনের জন্য সাক্ষাতের কথা রয়েছে পাশাপাশি জাতিসংঘের মহাসচিব অ্যান্তনীয় গুতেরেস জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় ভাঙ্গা আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রধান কৌশুলি করিম খান যুক্তরাষ্ট্র সরকারের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার পরিচালক সামান্তা পাওয়ার জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপিকো গ্রান্টি আন্তর্জাতিক শ্রম সংস্থার মহাপরিচালক লিবার্ট এফ সহ হংবো সহ জাতিসংঘের আরও অনেক সংস্থার প্রধান ডক্টর ইউনুস সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন প্রসঙ্গত সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে ছাত্র জনতার অভ্যতনে গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হন টানা চারবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা পতনের পর আট আগস্ট ডক্টর ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয় সরকার গঠনের পর প্রথম বিদেশ সফরে তিনি নিউ ইয়র্কে যাচ্ছেন সাগর উনি হত্যার বিচার করে দায়মুক্তির সময় এখন বলছেন দুদ সাংবাদিক দাম্পত্যে সাগরুনী হত্যাকাণ্ডের বিচারের কাজ সম্পন্ন করার জন্য দিয়ে অন্ত্রপ্রদেশ সরকারের দায়মুক্তি এখন সময় বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি বলেছেন অন্ত্রপ্রদেশ সরকার যদি এই দায় কাজ থেকে নামাতে না যায় তাহলে সাগরুণী হত্যার বিচারের প্রাথমিক স্তর পরিষ্কার করা দরকার প্রধান অতিথির বক্তব্যে শামসুজ্জামান দুদু বলেন সাগরুণীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে যে সরকার সময় হত্যা করা হয়েছিল সেই সরকারের অনেক প্রিয় ভাজন ব্যক্তি এ হত্যার সঙ্গে যুক্ত ছিলেন বলে অনেকে মনে করেন এ কারণে দীর্ঘ সময় এই হত্যাকাণ্ডের তদন্ত হয়েছে কিন্তু চার্জশিট দেওয়া হয়নি তারা অন্তর্বর্তী সরকার বলেছে তারা একটি করবেন আমরা বিশেষ করে এটি তারা করবেন কিন্তু সময় থাকতে তা শেষ করতে হবে তিনি আরো বলেন সাংবাদিকরা জাতির বিবেক সেই বিবেককে যদি মুক্ত না করা হয় কালা কানুন যদি বাতিল না করা হয় তাহলে দেশের কি পরিস্থিতি তা তুলে ধরা সাংবাদিকদের জন্য খুব কঠিন সামসুল জাম তো বলেন যতক্ষণ পর্যন্ত আমরা দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের গণতান্ত্রিক আন্দোলন বন্ধ করা যাবে না এটিকে আমরা সাম্প্রতিক সময়ে সবচেয়ে জরুরি কাজ বলে মনে করি হাবিবুর রহমান হাবিব বলেন এখন অনেক কালা কানুন আছে এগুলো বাতিল করতে হবে একটি গ্রহণযোগ্য আইন করতে হবে সাংবাদিকদের বিরুদ্ধে যেসব আইন করা হয়েছে সেগুলো বন্ধ করতে হবে কাদের কোন চৌধুরী বলেন সাগর টুনি সহ যেসব সাংবাদিক হত্যাকাণ্ড হয়েছে সেগুলো বিচারের দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি সাংবাদিকদের জন্য সুরক্ষা আইন করতে হবে মুক্তভাবে সাংবাদিকরা সাংবাদিকতা করার সুযোগ করে দিতে হবে যেসব সাংবাদিক বিগত সরকারের কুকর্মে সমর্থন হয়ে দিয়েছেন তারা আমাদের তাদেরও বিচার চায় আমাদের দাবিগুলো অবিলম্বে মেনে নিতে হবে সাগরণ হত্যার বিচার অবিলম্বে করতে হবে কবি হাসান হাফিজ বলেন এখনও কালাকানুনগুলো দূর হয়নি সংবাদপত্রের স্বাধীনতা এখনও নিরঙ্কুশ হয়নি নিশ্চিত হয়নি অনেক সাংবাদিক হত্যার বিচার হয়নি কালাকানুনগুলো যেন রোধ করা হয় সাগরনের প্রকৃতি খুনিদের যেন চিহ্নিত করা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় একটি অন্তর্বর্তী সরকার এখন দেশ চালাচ্ছেন তারা একটি সংস্কারের কাজ করছে আমাদের দেশপ্রেমিক নাগরিকদের প্রত্যেকের দায়িত্ব তাদের সহায়তা করা সংস্কারের ক্ষেত্র তৈরি করা এবং একটি অবশিষ্ট গ্রহণযোগ্য স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া সুগম করা সেক্ষেত্রে আমাদের সবার দায় দায়িত্ব রয়েছে সভাপতির বক্তব্য শহীদুল ইসলাম বলেন আমরা দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা তিনটি দাবি নিয়ে আন্দোলনে করেছি প্রথম দাবি ছিল ফ্যাসিবাদী সরকারের পদত্যাগ এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা দ্বিতীয় দাবি ছিল সাগরণী সহ সব সাংবাদিক হত্যার বিচার আর তৃতীয় দাবি ছিল সব বন্ধ গণমাধ্যম খুলে দেওয়া তিনিবন দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফাসিবাদের পতন হয়েছে কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরও এখনো সাংবাদিক হত্যার বিচার হয়নি আর উপদেশ পরিষদের কাছে আহ্বান রাখতে চাই অবিলম্বে সব সাংবাদিক হত্যার বিচার করতে হবে এর বাইরে আমরা কোনো কথা শুনতে চাই না কোনো তাল বাহনা দেখতে চাই না এরপর সব বন্ধ গণমাধ্যম খুলে দিতে হবে বিগত সরকারগুলো চোদ্দ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিম বলেছেন আমরা দেখেছি যারা বিগত দিনে একাত্তরের পর থেকে দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট যারা শাসক ছিল তারা এই দেশকে পাঁচবার চ্যাম্পিয়ন করেছে তারা বুয়েটের মধ্যে হত্যা করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক সময় ধর্ষণ করার পরে সেঞ্চুরি বরণ করা হয়েছিল শতকাটির সামনে বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করেছে বিগত সকাল ফলে বাংলাদেশে চোদ্দ লাখ কোটি টাকা বিদেশি পাচার করেছে গোটা ব্যাংকগুলোকে দেউলিয়া করে ফেলেছে চুরি ডাকাতির মেগা প্রজেক্ট খোলা হয়েছিল যেখানে খুন এবং ধর্ষণ শিক্ষা দেওয়া আছে ভারতের বিরুদ্ধে আন্দোলন করে পাকিস্তান সৃষ্টি করেছিল বৈষম্য দূর করার জন্য একাত্তরেও আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে স্বাধীন করেছিলাম ভারতের বিরুদ্ধে আন্দোলন করে পাকিস্তানের নামে ভূখণ্ড পেয়েছিলাম এ পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশ নামে একটি দেশ পেয়েছিলাম চরমনে নায়বে আমির আরো বলেন আর দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট আমরা সৈরাজার ফ্যাস্ট খুনি শেখ হাসিনা থেকে আমরা দেশ স্বাধীন করেছিলাম বৈষম্য দূর করার জন্য বারবার বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করি কিন্তু বৈষম্য দূর হচ্ছে না যে জুলুম নির্যাতন হতে মামলা ধর্ষণ থেকে বাঁচার জন্য আন্দোলন করেছিলাম আমার আবার পাঁচ আগস্টের পর দেখেছি সেই একই মিথ্যা মামলা জন্য দেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই আমরা আন্দোলন করেছি মুক্তির জন্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যেখানে থাকবে জেলে শ্রমিক তাতি কৃষক কামার মেথর চামারদের অধিকার সেখানে থাকবে মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের অধিকার সবার অধিকার যেখানে প্রতিষ্ঠিত হবে তেমন একটি বাংলাদেশের জন্যই আমরা আন্দোলন সংগ্রাম করেছি আজও যদি বাংলাদেশের মানুষ খুঁজাত থাকে অষ্ট বস্ত্রহীন থাকে আজকে বাংলাদেশের মানুষ যদি চিকিৎসাবিহীন মারা যায় তাহলে আমরা ব্যর্থ হয়েছি আন্দোলন সফল করতে পারি নাই যদি বলতে আমরা এমন এক বাংলাদেশ দেখতে চাই যেখানে মানুষের অধিকার থাকবে মেয়েরা ইজ্জত আব্রু নিয়ে বাসবাস করতে পারবে আমাদের মেয়েরা ছেলেরা বড় ব্যবসায়ী হবে আমাদের বোনেরা ভাইয়েরা বড় শিক্ষিত হবে চাকরিজীবী হবে গরিবের দরিদ্র সীমার উপরে চলে যাবে বাংলাদেশে যদি ইসলামিক অর্থনীতি প্রয়োগ করা হয় তাহলে আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশে একজন গরিবও খুঁজে পাওয়া যাবে না বর্তমান পুঁজিবাদী অর্থনীতি সব ধনির জন্য গরিবের জন্য নয় অন্যদিকে ইসলামী অর্থনীতি সবই গরিবের জন্য দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ নিউজে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন কমেন্ট অফ মূল্যবান মতামত জানান সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটন জন করে রাখুন ধন্যবাদ